পৌঁছে যাব। যশোর জংশন স্টেশনে আপনাদের মালামাল গুছিয়ে নিন। কিছু ফেলে গেলেন কিনা দেখে নিন। গাড়ি সম্পূর্ণ থেমে যাওয়ার পর।
বন্ধুরা, পদ্মা রেলওয়ে সংযোগ প্রকল্পের অধীনে যে ট্রেনটি যশোর চলতেছে, সেই ট্রেনে করে আজ যশোর যাব। আমি মাওয়া রেলওয়ে স্টেশনে চেষ্টা করছি,
Head west, then sharp right.
এখানে থামে না। তো এখানে লেখা আছে যে টোল বক্স আছে, সেইখানে লাভতে হবে। লেবে যে ভাঙ্গা জংশন, এখান থেকে আপনাদের আসতে হবে। আর এই জায়গাটার নাম হচ্ছে বামনকান্দা ব্রিজ। এইখান থেকে আপনাদের লেবে ভিতরে যেতে হবে। পিছনে দেখতে পাচ্ছেন যে এখানে কাজ হচ্ছে এবং অনেক জায়গা, এটা একটা মেইন জংশন আর কি। তো ট্রেনটা যদি মোট এখানে ঢাকা থেকে যশোর পর্যন্ত 17টা স্টেশন আছে, তো শুধু এইখানেই থামবে, ভাঙার এইখানে, আর থামবে ঢাকাতে। তো মাওয়া ব্রিজের ওই পারে যদি আপনার নিমতলি বা এদিকে থামতো তাহলে ভালো। বড় জায়গা, আসলে কিছুই বোঝা যাচ্ছে না। সব রেলের সম্পত্তি ঘরগুলো আছে। তো আমি চলে গেছিলাম পিছনে, ওইখান থেকে যেতে হবে সামনে। ও ঢোকার রাস্তা আছে এই সাইডে না? ও ওই সাইডে হাঁটে ঢুকতে হবে। ও আচ্ছা আচ্ছা, আমি ভুল করে ফেলাইছি। বন্ধুরা, ভাঙা থেকে যশোর রুটের দৈর্ঘ্য প্রায় 87 কিলোমিটার। এই পথে চলাচলকারী প্রধান ট্রেনগুলো হলো সুন্দরবন এক্সপ্রেস ও বেনাপোল এক্সপ্রেস। সুন্দরবন এক্সপ্রেস ভাঙা থেকে ছেড়ে যায় সকাল 9টা 29 মিনিটে, তবে মাঝে মাঝে এই সময়ের পরিবর্তন ঘটে থাকে এবং যশোরে পৌঁছায় বিকেল নাগাদ। বেনাপোল এক্সপ্রেস চলে রাতে এবং দুপুরে, সেটিও সময় অনুযায়ী পরিবর্তিত হয়। ট্রেনের ভাড়া কিন্তু খুবই সাশ্রয়ী। শোভন চেয়ার 295 টাকা আর স্নিগ্ধা এসি বা কেবিনের ভাড়া থাকে 560 টাকা। তো আর ওই সাইডটাই হচ্ছে আপনার যারা এখানকার কর্মকর্তা আছে তাদের জন্য, ওইখানটা টোটালি অ্যাপার্টমেন্ট, তারা তাদের থাকার ব্যবস্থা আছে। এবং এটা যেহেতু একটা বড় একটা জংশন, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে এখনো।
এখনো অনেক কাজ বাকি, বিভিন্ন পানি, বিদ্যুৎ সহ আনুষঙ্গিক বিভিন্ন লাইন এখানে সংযোগ করা হচ্ছে। আসলে এই রেল স্টেশনের যে সুবিধা এখনো প্রপারভাবে আমরা পাচ্ছি না। বিশেষ করে পদ্মা পাড়ের ওপারের মুন্সিগঞ্জ থেকে শুরু করে যারা আছে তারা তো মোটেই পাচ্ছে না, কারণ এই ট্রেনটা যশোর থেকে এসে শুধু থামবে এখানে, আর পদ্মা সেতু পার হয়ে আর থামবে না। তো ওই পাশে নিমতলি একটা স্টেশন রয়েছে, শ্রীনগর রয়েছে, মাওয়াতে রয়েছে, কিন্তু আসলে এতগুলো স্টেশন থাকার কারণেও আর রেল এখানে থামে না। তো সেই কারণে দক্ষিণবঙ্গের মানুষের সুযোগ সুবিধা, যারা পদ্মা সেতু ওই পারে চাকরি করে, বিশেষ করে মাওয়া, শ্রীনগর, নিমতলি, তাদের জন্য আবার একটু কষ্ট, কারণ যশোর থেকে ট্রেনটা সেরে আসলে তারা লাফতে পারতো পদ্মা সেতু সংলগ্ন যে মাওয়া রেল স্টেশন, সেখানে না নেবে তাদেরকে লাফতে হবে একেবারে ঢাকাতে, তার মানে আবার 30 কিলো আবার ব্যাকে আসতে হবে। সেই জন্য বন্ধুরা, এই 87 কিলোমিটারে রয়েছে প্রায় 20টির মতো রেল স্টেশন, যার মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য স্টেশন হচ্ছে নগরকান্দা, মুকসুদপুর ফরিদপুরের, গোপালগঞ্জের রয়েছে লোহাগাড়া, নড়াইলের নড়াইল, যশোরের জামদিয়া, আর নোয়াপাড়ার রয়েছে রূপদা স্টেশন এবং সিংড়া স্টেশন। এই রুটে মোট 66টি বড় ব্রিজ রয়েছে এবং 244টি ছোট ব্রিজ নির্মাণ করা হয়েছে। বিশেষ করে এই লাইন পদ্মা সেতু হয়ে ঢাকার সাথে সংযুক্ত হওয়ায় এটি বাংলাদেশের রেল যোগাযোগের একটি যুগান্তকারী পদক্ষেপ হয়েছে। বন্ধুরা, ট্রেন ভ্রমণের এই যাত্রাকে আরও সুন্দর এবং সহজ করার জন্য কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করি। ট্রেনের টিকিট আপনি আগে থেকেই কাটতে পারেন রেলওয়ে ই-টিকিট সেবা বা সহজ অ্যাপস ব্যবহার করে। যাত্রার দিন সকালে আপনি ট্রেনের স্ট্যাটাস চেক করুন, সাথে আপনার ফোন, পাওয়ার ব্যাংক, পানির বোতল সাথে রাখুন। অবশ্যই সুরক্ষা মাস্ক এবং ছোট্ট মিনি হ্যান্ড স্যানিটাইজার সাথে রাখবেন, যাতে করে আপনার ভ্রমণটি আরও সুন্দর এবং সহজ হবে। এই হচ্ছে ট্রেনের ভিতরের পরিবেশ।
ট্রেন ছেড়ে দেবে তো? ট্রেন ছেড়ে দেবে না? হ্যাঁ, ছেড়ে দিবে তো।
আরে ট্রেন তো ছেড়ে
এখন আমরা রয়েছি।
স্টে করে না এখানে। এটা কি ইয়ে জংশন?
এখন আমরা রয়েছি। সুপ্রিয় দর্শক, যাত্রার সময় আপনি দেখতে পাবেন গ্রামীণ প্রকৃতি, খালবিল আর মাঝে মধ্যে ছোট্ট ছোট্ট বাজারঘাট। আসলে ট্রেন জার্নির মজাটাই হচ্ছে এখানে। কখনো দূর অজানা সবুজ মাঠের ভিতর দিয়ে ট্রেন বয়ে চলে, কখনো গ্রামীণ পরিবেশের ছোট বড় শহর এবং বাজারের ভিতর দিয়ে ট্রেন বয়ে চলে, আবার কখনো সবুজ।
পৌঁছে যাব। যশোর জংশন স্টেশনে আপনাদের মালামাল গুছিয়ে নিন। কিছু ফেলে গেলেন কিনা দেখে নিন। গাড়ি সম্পূর্ণ থেমে যাওয়ার পর।
অবশেষে যশোর রেল স্টেশনে এসে পৌঁছালাম। এটা অনেক পুরাতন একটা রেল স্টেশন, দেখতে পাচ্ছেন অনেক ভিড় এখানে। তো এই হচ্ছে অবস্থা।